আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দান অপু ব্লগস থেকে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। আজ 22শে ডিসেম্বর 2024। আমি আপনাদেরকে নিয়ে আজকে হাজির হলাম কক্সবাজারের বর্তমানে ভাইরাল প্লেস পাটুয়ারটেক বিচ থেকে। আমি এই মুহূর্তে পাটুয়ারটেক বিচে অবস্থান করছি। দর্শক কিন্তু আজকে পাটুয়ারটেক বিচের অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তার মধ্যে অন্যতম হচ্ছে এখানকার ব্যবস্থাপনা নিয়ে। যেমন ধরেন, আমি এই মুহূর্তে পাটুয়ারটেক আসার পরে আমার কাছ থেকে যেই অটো পার্কিং বাবদ আমার থেকে ওরা 30 টাকা নিয়ে নিল। আসলে দর্শক বিন্দু, এখানে অটো পার্কিং বাবদ যে 30 টাকা নিল, এখানে কিন্তু কোনো পার্কিং করার নির্ধারিত কোনো জায়গা নেই। সবাই আসলে রাস্তার মাঝেই অটোগুলো পার্ক করে রেখেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। এখন এটার জন্য কিন্তু আমাকে 30 টাকা গুনতে হলো। এটা এক ধরনের বলতে পারেন যে একটা দুই নম্বরের ব্যবসা। বর্তমানে স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক হিসেবে এটা আমি কোনোভাবেই পছন্দ করলাম না। এই বিষয়টাকে আপনারা অবশ্যই নজরদারিতে আনবেন বা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। দ্বিতীয়ত হলো যে এই যে পাটুয়ারটেক বিচ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কি পরিমাণে ময়লা এবং নোংরা। দর্শকবিন্দু, একটা এই বর্তমানে ধরেন এটা কক্সবাজার শহর থেকে অনেক দূরে অবস্থিত, প্রায় 17-18 কিলোমিটার 20 কিলোমিটার দূরে এই পাটুয়ারটেক বিচটি অবস্থান। এখানে আসলে লোক সমাগম এত বেশি হয় না, যা হয় মোটামুটি একটা নির্ধারিত। বিষয়টা হচ্ছে এখানে যে পরিমাণ নোংরা, এই যে দেখেন ডাবের খোসা, কাগজ, প্লাস্টিক, পলিথিন, চিপসের প্যাকেট, হ্যাঁ, পানির বোতল, এই যে অপরিষ্কার যে ব্যবস্থাপনাটা। এখন আমরা যদি এখানে 30 টাকা করে পার্কিং ফি আমার থেকে নিয়ে থাকে, অবশ্যই ওনাদের উচিত ছিল যে এই বিচটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অথবা এই নোংরা আবর্জনাগুলোকে পরিষ্কার করা। দর্শক বিন্দু দেখেন আমি কোন দিক দিয়ে বিচে নামতেছি। দেখেন বিচে নামার জন্য কিন্তু এখানে নির্দিষ্ট কোনো একটা জায়গা নেই বা একটা নামার একটা ব্যবস্থা নেই। এই যে পাথরের উপর দিয়ে নামাটা ছোট বাচ্চা বা বৃদ্ধ মহিলা, বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ মানুষদের জন্য কিন্তু একটা রিস্কের ব্যাপার। এখানে কিন্তু আসলে একটা নির্ধারিত জায়গা দিয়ে নামার মতো করে একটা সিঁড়ি অথবা একটা সুন্দর করে একটু ঢালু করে দেওয়া, যে কোনো একটা ব্যবস্থা করা যেত। কিন্তু দেখেন বিচটার মধ্যে যে পরিমাণ অপরিষ্কার, নোংরা, নামার কোনো ব্যবস্থাপনা নেই, একটা কোনো পার্কিংয়ের ব্যবস্থা নেই, কিন্তু এখানে আমার থেকে 30 টাকা ওরা রেখে দিল। কেন রাখলো আমি আসলে বুঝলাম না। হ্যাঁ, শাহজালাল এন্টারপ্রাইজ নামে উখিয়ার এক ভদ্রলোকের নামে একটা টোকেন আমাকে ধরাই দিল। ঠিক আছে, এই বিষয়টার অবশ্যই আপনারা, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এটাকে একটু নজরদারিতে আনার জন্য। আমরা 30 টাকা দিব, সমস্যা নেই, কিন্তু আমাদেরকে পর্যাপ্ত যেই সুযোগ সুবিধা সেটাও আমাদের প্রোভাইড করতে হবে। বিচের পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে অন্যান্য ব্যবস্থাপনাগুলো ঠিক করে দিতে হবে।
আরেকটা বিষয় প্রিয় দর্শক, বর্তমানে এতক্ষণ তো নেগেটিভ সাইডগুলো বললাম, এখন কিছু পজিটিভ সাইডে আসি। এই পাটুয়ারটেক বিচ হচ্ছে বর্তমান কক্সবাজারের সব মোস্ট পপুলার একটা পয়েন্ট। এখন যারা কক্সবাজার আসে তারা কিন্তু সবাই পাটুয়ারটেক বিচে একটু ডু মেরে যায়। এর কিছু কারণ রয়েছে। একটা সময় ছিল মানুষ আসলে ইনানি পর্যন্ত আসতো, তাও কিছু নির্দিষ্ট মানুষ, এতটা মানুষ, এত লোকজন আসলে এদিকে জার্নিটা করতো না, বা কক্সবাজার আসলে এত লোকজন আসতো না। এখন যে পরিমাণ লোক আমি দেখছি, এবারে যে পরিমাণ লোক কক্সবাজার আমি দেখছি, আসলে আমি ট্রাভেল পছন্দ করার কারণে প্রায় প্রতি বছরই আমার কক্সবাজার আসা হয়ে থাকে বেশ কয়েকবার করে। কিন্তু আমি সেই 2001 সাল থেকে কক্সবাজার আসি, এখন পর্যন্ত 2024 সালের এই ডিসেম্বরে এবার আমি যে মানুষ দেখলাম, এটা আমার কল্পনাকেও হার মানিয়ে দিয়েছে। এত মানুষ আমি আগে কখনো কক্সবাজারে দেখিনি। এখন এই মানুষগুলো কক্সবাজার আসতেছে, তাদের একটা অন্যতম আকর্ষণ হলো এই পাটুয়ারটেক বিচ। এখানে এক পাশে রয়েছে সারিবদ্ধ পাহাড়। এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধ পাহাড়, পাশে মেরিন ড্রাইভ রাস্তা, যেটা কক্সবাজার থেকে সোজা আপনার টেকনাফ পর্যন্ত এটা বিস্তৃত একটা। আর ডান পাশে রয়েছে আপনার সেই বালুকাময় নীল জলরাশি সমুদ্র সৈকত, যেটা কক্সবাজারের ডলফিন মোড়ের পর থেকে টেকনাফ পর্যন্ত ঠিক এইভাবেই রাস্তাটা বয়ে চলেছে। যার কারণে যারা আসলে একটু নিরিবিলি বিচ উপভোগ করতে চায় তারা আসলে একটু দূরে চলে আসে। এখানে দেখেন বিচের মধ্যে কিন্তু একটু নিরিবিলি শান্তশিষ্ট, বাচ্চারা নির্দ্বিধায় ঘুরে বেড়াতে পারছে, আনন্দ করতে পারছে। তো কক্সবাজারে কিন্তু এই সিনারিটা বা এই দৃশ্যটা কিন্তু কক্সবাজারে নেই, যার কারণে হয় কি মানুষ এখন আসলে একটু কক্সবাজার থেকে একটু দূরে বর্তমানে একটু পছন্দ করছে। পছন্দ করার কারণে মানুষজন আসলে এই এদিকে চলে আসতেছে। আরেকটা বিষয় হলো এই যে বিচ বাইক, এই বিচ বাইকগুলো যেভাবে চলে, ওরা আসলে কোনো শৃঙ্খলা রেখে বিচ বাইকগুলো চলে না। ওরা দেখা যাচ্ছে যে একেবারে মানুষের গা ঘেঁষে মানুষের মাঝ বরাবর দিয়ে ওরা দৌড়ে চলছে। তো এটার একটা ব্যাড এফেক্ট হলো, অনেক সময় দেখা যায় বাচ্চারা থাকে, বাচ্চারা যখন থাকে, মহিলারা থাকে, বয়স্ক মানুষরা থাকে, ওরা ইনস্ট্যান্ট আসলে মনে হয় যেন পাশ দিয়ে একটা মোটর গাড়ি চলে যাচ্ছে, আমি দৌড়ে রাস্তার পাশে লাফিয়ে ঝাঁপিয়ে জীবন রক্ষা করলাম আর কি। বিচ বাইকগুলো চালানোর জন্য একটা নির্দিষ্ট যদি জায়গা নির্ধারণ করে দিত প্রশাসন, যে এতটুকু সীমানার মধ্যে ওরা বাইকটা চালাতে পারবে, তাহলে কিন্তু এটা অনেক বেটার হতো। তার মধ্যে আরেকটা রয়েছে যে ওয়াটার বোটগুলো যেগুলো পানিতে চলে, দেখা যাচ্ছে মানুষ যেখানে গোসল করতেছে হাজার হাজার মানুষ, হ্যাঁ, ওই মানুষের মাঝ দিয়ে আসলে ওয়াটার বাইকগুলা এই বিষাক্ত মানে যেই ওদের যেই ইঞ্জিনের কালো ধোঁয়া ছেড়ে ওগুলা আপনার চলতেছে, মানুষের গা ঘেঁষে হঠাৎ করে এসে একদম উপরে এসে পড়তেছে। এটা কিন্তু একটু রিস্ক হয়ে যাচ্ছে আমার মনে হয়। তো এই মোটর বাইক চালানোর জন্য বিচে একটা নির্দিষ্ট জায়গা যদি নির্ধারণ করা থাকতো তাহলে এটা খুব ভালো হতো আর কি। আর এই পাটুয়ারটেক বিচে আপনি একসাথে পেয়ে যাচ্ছেন, দেখেন একদিকে হলো পাথর, অন্যদিকে হলো আপনার সেই পাহাড়ের সারিবদ্ধতা, একবারে নির্জন বিস্তৃত বালুকাময় সমুদ্র সৈকত, একদম নীল পানি, নীল জলরাশি, যেটা কক্সবাজারে আপনি পাবেন না, কক্সবাজারে আপনি পাবেন না। তো এই সব কিছু সমষ্টিগত দিক থেকে পাটুয়ারটেক বিচ হচ্ছে বর্তমানে কক্সবাজারের সবচেয়ে ভাইরাল প্লেস। আমরা সবাই আসলে পাটুয়ারটেক বিচে এখন একবার না একবার একটু ডো মেরে যাচ্ছি। দেখেন আপনি এখানে কত লোকজনের সমাগম, অনেক অসংখ্য লোকজনের সমাগম এই পাটুয়ারটেক বিচে। হ্যাঁ, যার কারণে এটা বর্তমানে খুব জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। এবং এই রাস্তা দিয়ে আপনারা পাবেন বর্তমানে কক্সবাজারের অন্যতম সেরা আকর্ষণীয় রিসোর্ট, যেমন Baywatch, Royal Tulip, Mermaid, Dera resort, Anchor beach resort থেকে শুরু করে আরও অনেক রিসোর্ট, অনেক ইকো রিসোর্ট। যারা একটু নিরিবিলি কক্সবাজারকে উপভোগ করতে চায় তারা আসলে এখন এই পাশটাতেই চলে আসছে, যার জন্য আসলে এখানে একটা চমৎকার একটা সমাগম, লোক সমাগম করতেছে সবসময়। তো দর্শকবৃন্দ, তাহলে আমার এই ভিডিওতে আসলে আমি যা তুলে ধরতে চেয়েছিলাম যে একটা অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনাটা দূর করতে পারলে আমাদের দেশের পর্যটন খাতের জন্য আরও অনেক বেশি সুবিধা হতো। তো আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা কক্সবাজার আসবেন, বেড়াবেন, এনজয় করবেন, কিন্তু বিচটাকে সুরক্ষিত রাখার দায়িত্ব আমার, আপনার, সবার। আমরা কেউ ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবেই হোক না কেন বিচকে আমরা আবর্জনা দিয়ে পরিপূর্ণ করব না। আমরা নির্ধারিত জায়গায় ময়লা ফেলবো এবং শৃঙ্খলা বজায় রাখবো। ডাবের খোসা থেকে শুরু করে চিপসের প্যাকেট, পানির বোতল আমরা নির্দিষ্ট জায়গায় ফেলবো। প্রিয় দর্শক, আমার অনুরোধ, আপনারা সবাই উপভোগ করবেন, বিচকে পরিষ্কার রাখবেন, আপনি ব্যবহার করবেন, আপনি ঘুরবেন, অপরকেও ঘোরার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি এখন। যারা আপনারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেন। আসসালামু আলাইকুম।